আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, ইমানে ও স্বাস্থ্যে আলহামদুলিল্লাহ। সো <clears throat> আজকে আমি আর জারিফ স্টেডিয়ামে আসছি আবার একটু ঘুরতে। তো আসার সময় রাস্তার দুই ধারে অনেক অনেক গাঁদা ফুল দেখছি। ফুল তো আছেই, তারপরে গাঁদা ফুল আছে আমাদের দেশের যে গাঁদা ফুলগুলি আমি আমরা গাঁদা নামে চিনি, ওই ফুলগুলি দেখলাম। তো দেখার পরে নবীজির শানে একটা সঙ্গীত মনে পড়ছে, মানে হচ্ছে নবীজিকে পাওয়ার যে ব্যাকুলতার একটা গান গাঁদা ফুল নিয়ে। তারপরে হচ্ছে গোলাপ তো আছেই, দেখতে আসি। তো একটা গান গাই আর কি, ওই ফুলটা দেখে গানের কথা মনে পড়ছে, বেসুরা গলায়, সুর তো নাই। ওকে, গোলাপ নিলাম গাঁদা নিলাম নিলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। গোলাপ নিলাম গাঁদা নিলাম নিলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, একবার দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির ওই দাঁত মোবারক সাদা ছিল বলে। সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির ওই দাঁত মোবারক সাদা ছিল বলে। তাই সাদা ফুলকে তুলে তুলে গেথে রাখলাম মালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।